শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের আগের ভিডিওতে এত পরিমাণে কমেন্ট এসেছিল, সেই কমেন্টগুলো এই ভিডিওতে দেখানো সম্ভব না। এখন থেকে আমরা নতুন একটি নিয়ম করব, আমাদের ভিডিওতে প্রথম যেই পনেরোটি কমেন্ট আসবে সেই পনেরোটি কমেন্টেই দেখানো হবে। এমডি মুরাদ বরিশাল থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সকাল সকাল বের হয়ে গেছি ডেলিভারি দেওয়ার জন্য, আমার সাথে থাকুন, চলুন। এমডি জাহিদ মাতুব্বর দুবাই থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে এসেছি জাকির ভাইয়ের দোকানে খিচুড়ি নেওয়ার জন্য। গৌরনদী থেকে এমডি আবু বকর কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পার্সেল করা হয়েছে, আমরা দুটি পার্সেল নিয়েছি, দুটো কাস্টমারের জন্য দুটো ডেলিভারি। নীল চৌধুরী পকমসার থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পার্সেলটি রেডি হয়ে গেছে, এখন চলে যাবো ডেলিভারি দেওয়ার জন্য। এমডি আনোয়ার মালয়েশিয়া থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে চলুন আপনিও ডেলিভারি ভিডিওটি দেখার জন্য, এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি আনসার ঢাকা উত্তরা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি গাড়ি স্টার্ট দিয়ে নিয়েছি, এখন আমি চলে যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য। দুটি ডেলিভারি একই রুটে, এই জন্য একসাথে দুটো ডেলিভারি দেখাবো। আজিমপুর থেকে এমডি আনোয়ার হোসেন কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যেটি বলছিলাম, এখন থেকে প্রথম যে পনেরোটি কমেন্ট আসবে কোথা থেকে দেখছেন সেটি জানাবেন, সেই কমেন্টগুলোই দেখানো হবে, তারপরে আর কমেন্টগুলো দেখানো হবে না। মালয়েশিয়া থেকে রাজীব মণ্ডল কমেন্ট করেছিলেন, কারণ একটি পাঁচ মিনিটের ভিডিও বা ছয় মিনিটের ভিডিওতে যদি এত পরিমাণে কমেন্ট দেখাই তাহলে তাহলে তো ভিডিওটি কি নিয়ে সেটাই দেখানো হবে না। এমডি রবিউল, উনি হচ্ছে ঠাকুরগাঁও বিরিয়ানি হাউস থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আগের ভিডিওতে টাঙ্গাইল গাজীপুর থেকে এমডি শাকিল খান কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি নাগেরপাড়া স্কুল অ্যান্ড কলেজের এখানে, দেখতে পাচ্ছেন সকালবেলা কি সুন্দর মিষ্টি রোদ, তার ভিতরে দিয়ে ডেলিভারি দিতে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। দুবাই থেকে আলী হোসেন কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। নাগেরপাড়া স্কুল অ্যান্ড কলেজ পার হয়ে গিয়েছি এখন আমি। সকাল সকাল শীতের সকাল এত সুন্দর মিষ্টি রোদ, খুবই ভালো লাগে। আপনারা থাকুন আমার সাথে। দুবাই থেকে সাইফুল ইসলাম হানি কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমাদের অনেক বড় উপকার হবে, আমাদের সাপোর্ট হবে। অবশ্যই নাগেরপাড়া এক্সপ্রেসকে আপনারা সাপোর্ট করবেন, এটা আমি জানি। বি এম আনোয়ার হোসেন মতিঝিল থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আছি হলইপুটি গ্রাম, এখান দিয়ে চলে যাব ডেলিভারি দেওয়ার জন্য। নারায়ণগঞ্জ থেকে তাহমিনা হোসেন কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান দিয়ে হচ্ছে আমি আজকে আমাদের শ্রদ্ধেয় টিচার শাহিন স্যার ওনার বাড়িতে যাব। এমডি রাকিব দুবাই থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের তারপরে ডেলিভারিটি হচ্ছে নাগেরপাড়া কারিগরি স্কুল অ্যান্ড কলেজের ওইখানে। জিঞ্জিরা থেকে এমডি ইয়াকুব কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ফার্স্টে আমি হচ্ছে শাহিন স্যারের বাসায় ডেলিভারিটি দেব, তারপর হচ্ছে আমি কারিগরি স্কুলের ওইদিকে যাব।
এমডি রাকিব হোসেন সৌদি আরব থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কাস্টমারের দেওয়া লোকেশনের খুবই কাছাকাছি চলে এসেছি, একটু সামনেই স্যারের বাড়ি। নাদিয়া লিজা কমেন্ট করেছিলেন নমরহাট থেকে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি কাস্টমারের দেওয়া লোকেশন, এখন ওনার বাড়ির ভিতরে চলে যাবো ডেলিভারিটি দেওয়ার জন্য। চরপাতেলা থেকে কাশেম ডালি আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, উনি টেবিলটা পরিবর্তন করতে বলেছিলেন। আসলে এটা আমাদের টেবিল না, এটা ওই দোকানদারের টেবিল, আমরা শুধু ডেলিভারি করে থাকি। চরপাতেলা থেকে আরও একটি কমেন্ট এসেছে, এমডি লাল মিয়া চরপাতেলা থেকে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রথম ডেলিভারিটি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আবার চলে যাচ্ছি নাগেরপাড়া কারিগরি স্কুলের অ্যান্ড কলেজের ওইদিকে ডেলিভারি দেওয়ার জন্য। আলমাস সর্দার পশ্চিম মাছখালী থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন। আসলে আমাদের আগের ভিডিওতে অনেক অনেক কমেন্ট এসেছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত কমেন্ট করার জন্য। নাসির উদ্দিন গুলশান ঢাকা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যেটি বলছিলাম, আপনারা এরকম কমেন্ট এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ারটা অবশ্যই করবেন। আব্দুল মতিন গাজীপুর থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করলে আমাদের অনেক বড় উপকার হবে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাজীপুর থেকে Saiful Islam S F comment করেছিলেন। আমি অলরেডি কারিগরি স্কুলের খুবই কাছাকাছি চলে এসেছি, স্কুলের পিছন দিয়ে ব্রিজ দিয়ে গেলেই চলে যাব কারিগরি স্কুল অ্যান্ড কলেজের এখানে। এমডি আরিফ ঢাকা থেকে আমাদের ভিডিও দেখছিলেন, সেটা কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। নজরুল ঢালি কাতার থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি সেই ব্রিজে, দেখতে পাচ্ছেন সকালবেলা পরিবেশটা খুবই ভালো লাগতেছে। এমডি অভ্র সাভার আশুলিয়া থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। কারিগরি স্কুল অ্যান্ড কলেজের কাছে খুবই কাছাকাছি চলে এসেছি, এখানেই কাস্টমারের লোকেশন ছিল। মাসুদ ফরাজি বাণিজ্য মেলা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনিও আমাদের ভিডিওতে রেগুলার কমেন্ট করেন। সকালবেলা দেখতে পাচ্ছেন কত সুন্দর রোদ। সবুজ মিয়া দুবাই থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, সেই দূর প্রবাস থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেন, ওনাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ। প্রবাসীদের কথা আর কি বলবো, ওনারা রেগুলার আমাদের ভিডিও দেখেন। সিদুলকুড়া থেকে ফারুক আলম কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি কিছুক্ষণের ভিতরেই শেষ করবো। আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে, আমরা প্রথম পনেরোটি কমেন্ট দেখবো, সুতরাং আর দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট করুন। টাঙ্গাইল থেকে এমডি আব্দুল কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দূরত্ব কমেন্ট করে ফেলুন, আর দেরি নয়। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার নামটি যদি এভাবে দেখাতে চান তাহলে অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করুন। মুজাম্মেল মালয়েশিয়া থেকে আমাদের ভিডিও দেখে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনিও মাঝে মাঝে আমাদের ভিডিওতে কমেন্ট করেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আবার চলে এলাম নাগেরপাড়া স্কুল অ্যান্ড কলেজের সাইডে যে রাস্তা আছে সেখানে বরিশাল থেকে শাহিদুল ইসলাম কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকবেন, নাগেরপাড়া এক্সপ্রেসকে সাপোর্ট করবেন, যদি সম্ভব হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আলী আজম সৌদি আরব থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি নাগেরপাড়া বাজারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আর এস সোহেল কোদালপুর বাজার থেকে আমাদের ভিডিও দেখছেন, শীঘ্রই আমাদের সার্ভিসটি কোদালপুরও চলে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ঢাকা থেকে মিজানুর রহমান কমেন্ট করেছিলেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অতিরিক্ত কমেন্ট এসেছে, এখানে অনেকের কমেন্ট হয়তো বা দেখানো নেই, আমাকে ক্ষমা করবেন আপনারা। এত কমেন্ট। এমডি রাজীব বালিগুড়ি থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, উনিও রেগুলার আমাদের ভিডিওতে কমেন্ট করেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। জাফর রিফ্রিজারেটর মলংচড়া থেকে ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এমডি সাদাত শিকদার নোয়াখালী থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।